দেখুন বাড়ি ভাড়া দিতে আমার আপত্তি নেই শুধু একটাই শর্ত আমার বাড়িতে কখনো খিচুড়ি রান্না করা যাবে না বাড়িওয়ালা লোকটার কথা শুনে বেজায় অবাক হল সৌগত বাড়ি ভাড়া নিতে গিয়ে এর আগেও অদ্ভুত সব শর্তের কথা শুনলেও এটা একদমই নতুন কারণ জানতে চাইলে বাড়িওয়ালা হরিবাবু সরাসরি বললেন অত শত বলা যাবে না এই শর্ত মানতে না পারলে বাড়ি আমি ভাড়া দেব না সৌগত তখন মরিয়া হয়ে বলল আরে না না এমনি জিজ্ঞেস করেছিলাম আপনার শর্ত মেনে নিতে আমার কোনো আপত্তি নেই আসলে বাড়িটা সৌগতের খুবই পছন্দ হয়েছিল শহরের শেষ প্রান্তে নিরিবিলি পরিবেশে বাড়িখানা বাড়ির সামনে লোহার গেটের উপরটা ছেয়ে আছে বাগান বিলাস গাছে সেই গেট পেরিয়ে বাঁধানো পথ দিয়ে দশ পা হেঁটে গেলেই আধা পাকা ভবন বাড়ির পিছনে অনেকখানি জায়গা জুড়ে আম জাম পেয়ারা আর লিচুর বাগান সব মিলিয়ে কেমন একটা শান্তি শান্তি ভাব যেন ঘিরে আছে পুরো বাড়িটাকে এতদিন বাড়িয়ালা হরিবাবু নিজেই থাকতেন এখানে এখন বয়স হয়ে যাওয়ায় ছেলেদের সাথে বড় শহরে গিয়ে থাকবেন বলে স্থির করেছেন তাই বাড়িটা ভাড়া দিয়ে যাচ্ছেন সৌগত এই শহরে নতুন বদলি হয়ে এসে থাকার জন্য একটা বাড়ি খুঁজছিল কিছুদিন ধরেই এক সহকর্মীর কাছ থেকে খবর পেয়ে বাড়িখানা দেখতে এসে ব্যাটে বলে মিলে গেল কথাবার্তা পাকা করে এক মাসের ভাড়া অগ্রিম দিয়ে পরের রবিবারেই সেই বাড়িতে উঠে গেল সৌগত হরিবাবু বলে গেলেন প্রতি মাসের ভাড়াটা তার অ্যাকাউন্টে দিয়ে দিলেই হবে আর কোনো ঝামেলা ঝঞ্ঝট হলে ফোনে জানালেই তিনি লোক পাঠিয়ে সমাধানের ব্যবস্থা করে দেবেন নতুন বাড়িতে উঠে কিছুদিন বেশ নির্ঝটভাবে কেটে গেল সৌগত একা মানুষ বিয়ে থা করেনি দিনের বেশিরভাগ সময় তার অফিসেই কাটে তারপর সন্ধ্যায় ক্লাবে গিয়ে আড্ডা দিয়ে তাস খেলে বাড়ি ফিরতে ফিরতে রাত নটা বেজে যায় রাতের খাওয়াটাও সে বেশিরভাগ দিন ক্লাবে সেরে আসে আর ছুটির দিনগুলো তার কাটে বেলা পর্যন্ত ঘুমিয়ে আর বাড়ির পিছে বাগানে ঘুরে এই বাগানে ঘুরতে গিয়ে কিন্তু একদিন একটা ব্যাপার ঘটল বাগানের শেষের দিকে পাঁচিল ঘেঁসে বেড়ে ওঠা ঝোপঝাড়ের মধ্য থেকে একটা করুণ মিমু কান্না শুনে কাছে গিয়ে সৌগত দেখল ঝোপের ভিতর একটা বিড়ালের বাচ্চা পড়ে আছে বাচ্চাটার গায়ের রঙ মিশমিশে কালো ক্ষুধার জ্বালায় তার বুকের পাজর বেরিয়ে গেছে বিড়ালটা এখানে কিভাবে এলো সেটা ভেবে না পেলেও বাচ্চাটাকে দেখে মায়া হলো তার সৌগত নিজেও অনাথ ছোটবেলাতেই বাবা মাকে হারিয়ে অনেক কষ্টে বড় হয়েছে বিড়াল ছাঁটার সাথে খুব সহজেই তার নিজের মিল খুঁজে পেলো সে সেদিন ছাঁটাকে ঝোপের থেকে তুলে নিয়ে এসেছিল সৌগত সেই থেকেই তার সাথেই আছে ছানাটা একটু বড় হলে সৌগত তার নাম রেখেছে রুক্কিণী খুব চুপচাপ শান্ত স্বভাবের বেড়াল রুকিনি সারাদিন আপন মনে বাগান জুড়ে খেলা করে আর সৌগত যখন বাড়িতে থাকে তখন সারাটা সময় তার পায়ে পায়ে ঘুরে বেড়ায় মাস চারেক পরের এক রবিবার সেদিন সকাল থেকেই বাড়িতেই ছিল সৌগত বাড়িতে না থেকে উপায়ও নেই নিম্নচাপের দরুন দিন দুয়েক ধরে টানা বৃষ্টি হচ্ছে সেই সাথে ঝোড়ো হওয়া ক্লাবের সদস্যরাও এই বৃষ্টিতে যে যার মতো নিজ নিজ বাড়িতে বর্ষাবিলাস করেই দিন কাটাচ্ছে করার মতো কোনো কাজ ছিল না সৌগতের তাই সারা দিন ঘরের ভিতর শুয়ে বসে কাটালো সে তারপর বিরক্ত হয়ে সন্ধ্যাবেলা ঠিক করলো রাতের বেলা নিজেই কিছু একটা রান্না করবে বাইরে যে আবহাওয়া তাতে খিচুড়ি ছাড়া অন্য কিছু হলে ঠিক জমবে না কিন্তু হরিবাবু স্পষ্টভাবে মানা করে গিয়েছিলেন এ ব্যাপারে অনেক ভেবে সৈগত নিজেকে বোঝালো আরে নিয়ম তো তৈরি হয় ভাঙার জন্য তাছাড়া এমন বৃষ্টির দিনে একটু খিচুড়ি বেগুন ভাজা খাওয়ার জন্য যার মন না কাঁদে তাকে কি ঠিক বাঙালি বলা যায় সৈগতের পায়ের কাছে গুটি শুটি হয়ে শুয়েছিল রুক্কিনী তার দিকে চেয়ে সৌগত জিজ্ঞেস করল কি বলিস আজ খিচুড়ি হবে নাকি রুক্কিণী কি বুঝল কে জানে সে বলল মিউ সেটাকেই রুক সম্মতি ধরে নিয়ে বেশ তাহলে তাই হোক বলে খিচুড়ি রান্নার আয়োজনে ব্যস্ত হয়ে পড়ল সৌগত রাধুনী হিসেবে সৌগতের বেশ সুনাম আছে ব্যাচেলার মানুষ তাই মাঝে মধ্যেই নিজে রান্না করে খেতে হয় সেই করে করে রান্নার হাত তার ভালোই পেকেছে সন্ধ্যাবেলা অনেকক্ষণ বিদ্যুৎ ছিল না তাই পেঁয়াজ রসুন আদা কেটে চাল ডাল ধুয়ে নিয়ে খিচুড়ি রান্না শুরু করতে করতে রাত আটটা বেজে গেল হাঁড়িতে তেল দিয়ে তাতে পেঁয়াজ রসুন আর মশলা কষিয়ে চাল ডাল ছেড়ে নাড়া দিতেই একটা মন ব্যাকুল করার সুগন্ধ ছড়িয়ে পড়ল বাতাসে বাইরে তখন ঝমঝম বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে রান্নাঘরের খোলা জানালা দিয়ে ঠান্ডা বাতাস এসে চুলার আগুন নিভে দিচ্ছিল তাই সৌগত হাত বাড়িয়ে জানালাটা টেনে দিতে গেলে আর সেই সময়ে বিদ্যুৎ চমকের আলোতে তার চোখ পড়ল বাইরের বাগানের বুড়ো আমগাছটার নিচে সাথে সাথেই নিজের জায়গায় স্থির হয়ে গেল সে একটা কালো ছায়ামূর্তি যেন দাঁড়িয়ে আছে গাছটার নিচে আবার বিদ্যুৎ চমকতে কিন্তু সেই ছায়ামূর্তিকে আর দেখা গেল না সৈকতর মনের ভিতরে একটা অস্বস্তি বোধ হতে লাগলো এই বাড়ির আশেপাশে অন্য কোনো বাড়ি নেই তার উপরে এমন ঝড় বৃষ্টির রাত এমন রাতে চোর ডাকাত পড়া। অস্বাভাবিক নয় রান্নাটা চুলায় রেখে পিছনের বারান্দায় গিয়ে দাঁড়ালো সে বারান্দা থেকে বাগানের অনেকটা অংশ দেখা যায় অন্ধকারের ভিতরে সেদিকে চেয়ে সৌকতের মনে হলো প্রতিটি গাছের নিচে যেন একটা করে ছায়া মূর্তি দাঁড়িয়ে আছে আর একটু হলেই ভয়ে চিৎকার করে উঠতে যাচ্ছিল সৌগত কিন্তু এমন সময় আকাশে বড় করে বিদ্যুৎ চমকাল আর সাথে সাথেই সেই ছায়ামূর্তিগুলো নিমেষে অদৃশ্য হয়ে গেল ব্যাপারটা বুঝতে পেরে নিজের মনে হেসে উঠল সৌগত আসলে গাছের নিচে অন্ধকার জমাট হয়ে অমন দেখাচ্ছে আর তাই তো বিদ্যুৎ চমকালে আবার নেই হয়ে যাচ্ছে সেটাকেই মানুষ বলে মনে করে অহেতুক ভয় পেয়েছে সে রান্নাঘরে ফিরে এসে ডিম আর বেগুন ভাজা করতে ব্যস্ত হয়ে পড়ল সৌগত ভাজা শেষ হতে হতে খিচুড়িও হয়ে গেল এবারে আয়েস করে খাবার পালা কিন্তু সব কিছু গুছিয়ে নিয়ে খাবার টেবিলে এসে সৌগত খেয়াল করল রুক্কিনীকে কোথাও দেখা যাচ্ছে না একা একা খেতে ইচ্ছে হলো না তাই টেবিল ছেড়ে উঠে রুক্কিনীকে খুঁজতে গেল সে এরই মধ্যে বাইরে বৃষ্টির বেগ যেন আরও বেড়ে গেছে ঘরের বন্ধ জানালায় বাধা পেয়ে শো শব্দ করছে ঝোড়ো বাতাস রুকিণীকে খুঁজে পাওয়া গেল সবার ঘরে বিছানার উপর কাঁথার নিচে জড়সর হয়ে আছে সে সৌগত তাকে ডেকে বলল আয় রুকিণী খাবার হয়ে গেছে রুক্মিণী কিন্তু উঠল না বরং গলার লোম ফুলিয়ে কাঁথার আরও ভিতরে ঢুকে গেল বিড়ালেরা একটু শীতকাতরে হয় সেটা সৌগতের জানা ছিল কিন্তু রুকিণীর আজকের আচরণটা কেমন অস্বাভাবিক মনে হলো তার কাছে মনে হল রুকিণী যে জড়সড় হয়ে আছে সেটা ঠিক শীতের কারণে নয় বরং কেমন একটা ভয়ের ভাব যেন ফুটে উঠেছে তার সবুজাব দুই চোখে সৌগতের খুব খিদে পেয়েছিল তাই আরও বার দুয়েক ডাকাডাকি করেও রুকিদের সারা না পেয়ে খাবার টেবিলে ফিরে গিয়ে বসে পাত পেরে বসল সে গরম খিচুড়ি ডিম আর বেগুন ভাজার সুবাসে ভরে উঠল পুরো ঘরটা বেগুন ভাজা দিয়ে খানিকটা খিচুড়ি মেখে নিয়ে সবে মাত্র মুখে দিয়েছে সৌগত এমন সময় আচমকা বিদ্যুৎ চলে গিয়ে ঘরটা অন্ধকার হয়ে গেল এমন অবস্থার জন্য সৌগত আগে থেকেই প্রস্তুত ছিল এমন ঝড়বৃষ্টির মধ্যে বিদ্যুৎ চলে যাওয়া অস্বাভাবিক নয় বরং এতক্ষণ যে বিদ্যুৎ ছিল সেটাই আশ্চর্য একটা দীর্ঘশ্বাস ফেলে পকেটের মোবাইলটা বের করে টর্চ জ্বালালো সৌগত আর সাথে সাথেই চমকি উঠে চেয়ারসহ উল্টে পড়ল এ কি দেখছে সে এরা কারা নিজের চোখে বিশ্বাস হতে চায় না সৌগতের জনা দশে কালো লিকলিকে ছায়ামূর্তি ঘিরে দাঁড়িয়েছে টেবিলের চারপাশে দেখতে মানুষের মতো মনে হলেও তাদের জীর্ণ শরীরের হার গোনা যায় বুকে চামড়া ঠেলে বেরিয়ে আছে পাঁচলের হার কারো কারো গায়ে চামড়াও নেই তার বদলে বেরিয়ে আছে সাদা সাদা হাড়ের শাড়ি অক্ষী কোটোরের অতল গভীরতা হতে সেই প্রেত মূর্তিগুলো জ্বলন্ত ক্ষুধার্ত চোখ চেয়ে আছে টেবিলের উপরে রাখা খিচুড়ির হাড়ির দিকে সৌগতের আতঙ্কিত চোখের সামনেই সেই ছায়া মূর্তিগুলো একযোগে ঝাঁপিয়ে পড়ল হাড়ির উপরে তারপর ঘরের ভিতর যে নরক কাণ্ড সৃষ্টি হল তা বর্ণনার ভাষা জানা নেই সৌগতের হাড়ির সেই যৎসামান্য খিচুড়ি নিয়ে টানা হারে হারে গুতো লাগার খটখট শব্দ আর প্রেতদের চিল চিৎকারে কানে তালা লেগে যাবার উপক্রম হলো হাড়ের খিচুড়ি নিঃশেষ হয়ে যেতেই মূর্তিগুলোর দৃষ্টি পড়ল সৌগতের উপর মুখে দিতে যাওয়া এক মোটা খিচুড়ি ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল সৌগতের শরীর জুড়ে সেই খিচুড়ির লোভে মূর্তিগুলো এবারে পায়ে পায়ে এগিয়ে আসতে শুরু করলো তার দিকে মূর্তিগুলোর অস্থিসার শরীর আর ধিকি ধিকি জ্বলতে থাকা চোখের দিকে চেয়ে আতঙ্কে দম বন্ধ হয়ে আসতে চাইল তার এখনই হয়তো ক্ষুধার্ত সেই মূর্তিগুলো একযোগে ঝাঁপিয়ে পড়বে তার উপর আর তারপর খুবলে খুবলে খাবে তার দেহটা ভয়ে চোখ বন্ধ করে শেষ সময়ের জন্য প্রস্তুত হল সৌগত ঠিক এমন সময় একটা কুচকুচে কালো মাংসপিণ্ড যেন অন্ধকারের মধ্য থেকে ছুটি এসে লাফিয়ে পড়ল তার আর মাঝে আচমকা থমকে দাঁড়ালো মূর্তিগুলো ওদিকে আক্রোশে গলার লোম ফুলিয়ে সেই কালো পিন্দুটা ডেকে উঠল ম্যাউ ম্যাও একদিন যে অসহায় বাচ্চাটাকে ঝোপের ভিতর থেকে কুড়িয়ে এনেছিল সৌগত আজ সেই এসে আগবে দাঁড়ালো তাকে রাগে গড় করতে করতে সাদা দাঁত আর নখ বের করে প্রেতগুলোর দিকে ঝাঁপিয়ে পড়লো রুকিণী রুকিণীর রুদ্র মূর্তি দেখে বিকট চিৎকার করে একে একে ভোজবাজির মতো হাওয়ায় মিলিয়ে গেল সেই মূর্তিগুলো আর সেই সাথে প্রচণ্ড মানসিক উত্তেজনার অবসান হতেই জ্ঞান হারালো সৌগত এইভাবেই কতক্ষণ পার হয়েছিল তা মনে নেই সৌগতের ক্যান ফিরলে সে দেখল বাইরে ঝড় থেমে গেছে বিদ্যুতও চলে এসেছে আর রুকিণী তখনও একই রকমভাবে দাঁড়িয়ে আছে তার গা ঘেসে বাকি রাতটুকু শেষ হয়ে ভোরের আলো ফুটতেই হরি বাবুকে ফোন করে ঘটনাটা জানালো সৌগত সব শুনে হরিবাবু বললেন আপনি যখন সব জেনেই গেছেন তখন আর লুকে লাভ নেই আসল ব্যাপারটা আমরা নিজেরাও ঠিক জানি না তবে শুনেছি লোকালাই হবার আগে ওখানে একসময় একটা গ্রাম ছিল অনেক বছর আগে এক দুর্ভিক্ষের সময় সেই গ্রামের অনেক মানুষ না খেতে পেয়ে মারা যায় তাদেরই অতৃপ্ত আত্মা এখনো মাঝে মধ্যে ফিরে আসে এই বাড়িতে আর কোনো এক অদ্ভুত কারণে এই ব্যাপারটা হয় শুধুমাত্র খিচুড়ি রান্না করলেই তাই বাড়ি ভাড়া দেওয়ার আগে আপনাকে খিচুড়ি রান্না না করার শর্ত দিয়েছিলাম আপনি সেটা মানলে এই বিপদ হতো না যাই হোক আপনি বাড়ি ছেড়ে দিতে চাইলে আমাকে বলবেন আচ্ছা বলে ফোনটা রেখে দিল সৌগত তবে মনে মনে সে ঠিক করল বাড়ি না ছেড়ে তার চেয়ে বরং এক হারি খিচুড়ি রান্না করে একদিন বাগানে গিয়ে দিয়ে আসবে তাতে যদি অভুক্ত আত্মাগুলোর শান্তি হয় আর রুক্মিণী যতদিন সাথে আছে ততদিন ভূতের ভয় তার না পেলেও চলবে প্রাচীন মিশরীয়রা বিড়ালকে দেবতা জ্ঞানে পুজো দিত তাদের বিশ্বাস ছিল মৃত জগতের পাহারাদার হল বিড়াল দেবতা বাস্তেত সে কথাটা যে একদম ভুল না সিরাতো সৌগত কাল রাতে নিজের চোখেই দেখেছে রুক্কিণী এতক্ষণ পাশেই বসেছিল এবার তাকে কোলে তুলে নিয়ে সৈকত জিজ্ঞেস করলো কিরে রে তুই কি বাস্তেতের চালা নাকি